হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করতে চলেছি এরকম একটা বৃষ্টি ভেজা দিনের দুপুর দিয়ে। আজকে আমরা কোথায় যাব এবং সেখানে গিয়ে কি কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন চটপট করে আগে বেরিয়ে যাই, কারণ আমি already half an hour late. তাহলে চলো সমস্ত গল্প আমরা যেতে যেতেই করব।
এরকম মেঘলা ওয়েদারে একটা সুন্দর প্রাকৃতিক ভিউ এনজয় করতে করতে আমরা রওনা তো দিচ্ছিলাম। বেশ কিছু দূর খুব সুন্দরভাবে গেলাম, কিন্তু তারপরেই শুরু হলো একদম জটিল জ্যাম। আগে বহুবার এসছি, কিন্তু এতটা জ্যামের সম্মুখীন কোনোদিন আমাদেরকে হতে হয়নি। যেখানে আমাদের পৌঁছানোর কথা ছিল চারটে, সেখানে আমরা অলমোস্ট গিয়ে পৌঁছালাম ছটা। দেখো, আজকে আমরা গেছিলাম কলকাতার গড়িয়াতে বিশ্ব বাংলা গ্রাউন্ড, যেটা ছ নম্বর বাস স্ট্যান্ডের সামনে এসবি গার্লস স্কুলটা আছে, সেখানে রয়েছে। বিশ্ব বাংলা গ্রাউন্ডে পৌঁছে সবার প্রথম দেখা হলো আমার এই খুব কাছের মানুষগুলোর সাথে। ওরা অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করছিল, কেউ কেউ তো অলমোস্ট আড়াইটে থেকে অপেক্ষা করছে। তো ওদেরকে এতক্ষণ অপেক্ষা করানোর জন্য আমার নিজেরই খুব সরি ফিল হচ্ছিল। অনেক মজা আর আনন্দ করতে করতে আমরা ভেতরে ঢুকে পড়লাম, এখানে যে মিলন মেলাটা আয়োজিত হয়েছিল সেখানে। এখন আমরা চলে এসেছি শুভ্রাদি স্টলের সামনে। শুভ্রাদি আমাদের ফিটনেস পান্ডারই একজন খুবই গুরুত্বপূর্ণ মেম্বার। দেখো এখানে মাধবীদি অলরেডি শাড়ি চুজ করে ফেলেছে কোনটা নেবে। আর এখানে তোমরা যা যা জিনিস দেখতে পাবে সবই না হ্যান্ডমেড জিনিস। তো শুভ্রাদির স্টলটা হচ্ছে দশ নম্বর স্টল, ঢুকেই তোমরা খোঁজ করলে পেয়ে যাবে। এখানেই হাতে আঁকা শাড়িটা দেখো। এছাড়াও আরও বিভিন্ন জিনিস রয়েছে, যেমন দেখো এখানে ছেলেদের শার্ট রয়েছে, মেয়েদের কুর্তি, মেয়েদের ওড়না। বেসিক্যালি তোমরা এখানে টাই অ্যান্ড ডাইয়ের যত রকম জিনিস, হ্যান্ড ওয়ার্কের যত রকম জিনিস, মানে হাতে আঁকা জিনিসগুলো সবটাই পেয়ে যাবে। তারপর কুর্তির মধ্যে এই ধরনের জিনিসগুলো দেখো তোমরা পেয়ে যাবে। এই কুর্তিটা দেখো, ঠাকুরের মুখ আঁকা, এত সুন্দর, এত পছন্দ হয়েছিল এই কালার কম্বিনেশনটা, এই আর্টটা আমার। ম্যাটেরিয়ালগুলো এতটাই সফট না, যতক্ষণ না তোমরা হাতে ধরে দেখছো ততক্ষণ তোমরা বিশ্বাস করতে পারবে না, সত্যি বলছি। আমার এই কুর্তি দুটো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিতে পারিনি কারণ আমার সাইজে হয়নি। তবে শুভ্রাদির কাছে যদি তোমরা অর্ডার দাও, ডেফিনেটলি যে কোনো অর্ডারের যে কোনো কাস্টমাইজভাবে শুভ্রাদি তোমাদেরকে বানিয়ে দেবে। এছাড়াও এখানে কিন্তু ঘরকন্নার আরও বিভিন্ন ধরনের হাতে তৈরি আইটেমস তোমরা পেয়ে যাবে। গোপালের কাপড় থেকে আরম্ভ করে হোমমেড চকলেট থেকে আরম্ভ করে পারফিউম। গল্প গুজব আড্ডা চায়ের শেষে আমরা ধীরে ধীরে রওনা দিচ্ছিলাম বাড়ির দিকে, এই বৃষ্টি ভেজা কলকাতা শহর উপভোগ করতে করতে আর ট্রাফিকে আটকাতে আটকাতে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে পৌঁছচ্ছিলাম।
দুপুর আড়াইটের সময় বাড়ি থেকে বেরিয়ে আর এখন বাজছে অলমোস্ট দশটা পনেরো, এখনও বাড়ি ফিরতে পারিনি। কাল আবার সকাল পাঁচটা থেকে ক্লাস শুরু হবে, সেটার জন্য অবশ্যই চারটের সময় উঠতে হবে। তোমাদের সাথে আমি ডেফিনেটলি শেয়ার করব যে কি কি জিনিস কিনলাম। আজকে রাতে আর শেয়ার করছি না, কাল মর্নিং থেকে আবার ব্লগটা কন্টিনিউ করব।
গুড মর্নিং বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ করছি আবার পরের দিন সকালবেলা থেকে। কালকে আমাদের বাড়ি পৌঁছতে অলমোস্ট এগারোটা বেজে গেছিলো, সেই কারণে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তোমাদের সাথে আমার অনেক কিছু শেয়ার করার আছে, তো চলো সেগুলো আমরা দেখে নিই এক এক করে, আর গল্প করতে করতে জেনে নেবো সব কিছু। প্রথমেই দেখো এই টি শার্টটা কিনেছি। এই টি শার্টটা ছেলেরা মেয়েরা দুজনেই ব্যবহার করতে পারার মতো একটা টি শার্ট। ডেফিনেটলি মেয়েরা যদি ভেতরে একটা ক্রপ টপের সাথে এই টি শার্টটা ব্যবহার করে, ফিটিংস ক্রপ টপের সাথে, ডেফিনেটলি সেটার সাথে স্টাইল করলেও ভালো লাগবে। আর এছাড়া একটা কুর্তি কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই কুর্তিটা কিনেছি। আর শুভ্রাদি নিজের হাতে তৈরি দুটো শাড়ি, আমার দুই বাড়ির মায়ের জন্য, যার যেটা পছন্দ অবশ্যই সে সেটা নেবে। দেখো দুটোর কালারই খুব সুন্দর লেগেছে আমার। আর এত কষ্ট করে বানানো জিনিস এত রিজনেবল প্রাইসে। এই শাড়িগুলোর দাম সম্ভবত ছশো আশি টাকা করে, আর মানে পিওর কটন শাড়ি ছশো আশি টাকায় কে দেবে জানি না। যাই হোক, এরপর চলো নেক্সট আইটেমগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরকে দেখিয়েছিলাম যে ফিটনেস ফান্ডার অনেকের সাথেই দেখা হয়েছিল কালকে, তো মানে আমার আর কিছু বলার ভাষা নেই। যেরকম ভালোবাসা দিয়ে ওরা সবসময় আমাকে ভরিয়ে রাখে, সেরকমভাবেই মানে কালকে গিয়ে যে সবার সাথে দেখা করে মনে হচ্ছিলো যেন আমি শ্বশুরবাড়ি থেকে বহুদিন বাদে বাপের বাড়িতে গেছি, আর আমাকে মানে তত্ত্বের আয়োজন, বিশাল বিশাল তত্ত্বের আয়োজন করে বাড়ি পাঠানো, আবার শ্বশুরবাড়িতে পাঠানো হচ্ছে। বাড়ির মেয়ে বহুদিন বাদে বাড়িতে এসে এরকম করে ভরিয়ে ওরা আমাকে জিনিস দিয়েছে। সত্যি মানে আমার কিছু বলার নেই, আমি কি বা বলতে পারি। তোমাদের সাথে দেখাচ্ছি যে কি কি জিনিস আমি পেয়েছি, ওরা কি কি জিনিস আমাকে ভালোবেসে দিয়েছে। সত্যি একটা বাড়ির মেয়েকে যেরকমভাবে তার মা ভালোবেসে সমস্ত কিছু কিনে দিতে পারে, ঠিক সেরকমভাবেই প্রত্যেকে আমাকে দিয়েছে। আচ্ছা, সবার প্রথম দেখাই মাধবীদির কাছ থেকে কি কি জিনিস পেয়েছি। আচ্ছা দেখো, আমি এখনো সব কিছু ভালোভাবে দেখে উঠতে পারিনি, তোমাদের সাথেই ফার্স্ট টাইম শেয়ার করছি আর দেখাচ্ছি। এই গ্লিসারিন সোপগুলো আগে তোমাদেরকে দেখালাম, এই টুথপেস্টটা, গ্লিসারিন সোপগুলো, আর এখানে কিছু একটা powder green tea, green tea powder green tea আছে।
আর আছে হচ্ছে গিয়ে হানি, মানে যেগুলো অ্যাকচুয়ালি আমি ইউজ করি ডেফিনেটলি আমার খুবই কাজে লাগতে চলেছে, তো সেই জিনিসগুলোই দিয়েছে মাধবী দি আমাকে। কৃষ্ণা দি আমাকে কি দিয়েছে দেখাচ্ছি, দাঁড়াও খুলে। সবার প্রথম তো আমন্ডস, এটা তো আমার ডেইলি লাইফের একটা আইটেম যেটা আমি সবসময় ইউজ করি এবং আমার খুবই কাজে লাগে, রোজ কনজিউম করতে হয় আমাকে, এমন একটা আইটেম। এছাড়াও ফ্লাস্ক অ্যান্ড ক্যাসারোল, এই দুটো জিনিস দিয়েছে, মানে কোনো দিক থেকে আর বাদ রাখবে না। সাজার গোজার, মুখে মাখার জিনিস, রান্নাঘরে ব্যবহার করার জিনিস, তারপর আরও জিনিস আসছে, দাঁড়াও ওয়েট করো। এই গৌতম বুদ্ধের মূর্তিটা দিয়েছে আমাকে টিঙ্কুদি। আমার গৌতম বুদ্ধের মূর্তি খুবই পছন্দ, জানি না ওরা কি করে বুঝে যায়, ডেফিনেটলি এটা হার্ট টু হার্ট কানেকশন। এই নিয়ে আমার কাছে তিনটে গৌতম বুদ্ধের মূর্তি আছে, সবটাই ফিটনেস ফান্ডা থেকে ওরাই আমাকে দিয়েছে। এই মূর্তিটা আমাকে দিয়েছিল ছোট বোন, আর এই মূর্তিটা দিয়েছিল ঝুম্পাদি, আর এখন তো তোমাদেরকে দেখালামই, এই মূর্তিটা দিয়েছে আমাকে টিঙ্কুদি। এবার দেখাই ছোট বোন কি কি দিয়েছে আমাকে। ছোট বোন এই দুটো বডি স্প্রে দিয়েছে আমাকে, আর কি বলবো, মানে এত কে দেয় ভাই, চারটে চারটে টি শার্ট, সবাই জানে আমি সারাক্ষণ টি শার্ট আর যোগা প্যান্টস পরেই থাকি। তো ছোটো বোন চারটে টি শার্ট আর এই দুটো বডি স্প্রের পাশাপাশি কেয়াশেঠের এই সিঁদুরটা দিয়েছে। ডেফিনেটলি এটা তো আমার ডেইলি লাইফে খুবই কাজে লাগবে, প্রত্যেকটা জিনিসই আমার খুবই কাজে লাগার মতো জিনিস। তো যাই হোক, আমার হাজব্যান্ড বলছিল কেউ দিয়েছে বস্ত্র, সেই দুর্গা ঠাকুরকে দশ হাত ভরিয়ে যেমনভাবে দেয়, তো ও একটু ক্যামেরা সাই পার্সন, ক্যামেরার সামনে আসতে অত ভালোবাসে না, আর আমি কখনো ওকে জোর করিও নি, করবো না। যাই হোক, এটা ওর ডায়লগ, তাই মেনশন করে দিলাম। বলছে যে কেউ দিয়েছে বস্ত্র, কেউ রান্নাঘরে ব্যবহার করার মতো অস্ত্র, কেউ রূপচর্চা করার জিনিস দিয়েছে, আচ্ছা কেউ পেট ভরানোর মতো জিনিস দিয়েছে, কেউ চোখের সৌন্দর্য ভরানোর মতো জিনিস দিয়েছে।
और अभी तो रुको, পিকচার अभी বাকি হ্যায়। দেখো এই মিষ্টিগুলো টিঙ্কুদি, ছোটো বোন, উত্তরাদি আমাকে দিয়েছে, আর এই পেয়ারাগুলো দিয়েছে ছোটো বোন আমাকে। আর এছাড়াও খুব স্পেশাল একটা গিফট তোমাদেরকে দেখাচ্ছি। দেখো উত্তরাদি সেই অমরনাথে গেছিলো, অমরনাথ থেকে ঠাকুরের ফটো, প্রসাদ, ওয়ালনাট সব কিছু আমার জন্য নিয়ে এসছে। আর এই ছুটকু ছুটকু মিনি সিঙ্গারাগুলো দিয়েছে ছোটো বোন আমাকে।
মানে এত ভালোবাসা পেয়ে আমি তো আপ্লুত, সত্যি আমার বলার মতো কোনো ভাষা নেই। আর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো যে এত দুর্যোগের মধ্যেও তোমরা এসছো আমার সাথে দেখা করবে বলে, সত্যি তোমাদের এই যে ভালোবাসাটা আমার প্রতি, এটা প্রাইসলেস, কোনো কিছু দিয়েই এটাকে তুলনা করা যায় না।
আর তোমরা অনেকেই বলেছিলে যে আমাকে তোমাদের বাড়িতে আসার কথা, কিন্তু আমি পারিনি, তার জন্য আমি খুবই সরি। আর বিশ্বাস করো আমার খুবই ইচ্ছা ছিল আর তোমাদের সবাইকে তো সবার কাছে যাই, তোমাদের সবাইকে গিয়ে একটা টাইট হাগ করি, জাদু কি ঝাপ্পি দিই, কিন্তু এখন পরিস্থিতিটা এরকমই ছিল যে মা বাড়িতে একা ছিল, বাবা চলে যাওয়ার পর এই প্রথমবার, তাই আমাদের প্রায়োরিটি ছিল যে কত তাড়াতাড়ি আমরা বাড়িতে ফিরতে পারবো। যাদের সাথে দেখা হয়েছে খুবই ভালো লেগেছে দেখা করে, আর যাদের সাথে দেখা হয়নি ডেফিনেটলি আশায় রইলাম এবং অপেক্ষায় রইলাম যে তোমাদের সাথেও খুব তাড়াতাড়ি দেখা হবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আমাদের নেক্সট ব্লগে।